রাজধানীর বুকে সকালবেলার আলো ফোটার সঙ্গে সঙ্গেই ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। প্রকাশ্য রাস্তায় ব্যবসায়ীকে গুলি করে ছিনিয়ে নেওয়া হলো ২২ লাখ টাকা। মিরপুরের ব্যস্ত ১০ নম্বর গোল চত্বরে এমন দুঃসাহসিক হামলায় স্তম্ভিত স্থানীয়রা, আতঙ্ক ছড়িয়েছে পুরো এলাকায়। ঘটনাটি ঘটে মঙ্গলবার সকাল ১০টায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, স্রেফ দিনের আলোয় জনবহুল সড়কে ৬ জন দুর্বৃত্ত দুটি মোটরসাইকেলে করে এসে পথ রোধ করে মাহমুদ মানি এক্সচেঞ্জের মালিক মোহাম্মদ মাহমুদুল ইসলামকে টাকা না দিলে কোমরের বাম পাশে ঠান্ডা মাথায় গুলি চালায় তারা। গুরুতর আহত অবস্থায় মাহমুদুল ইসলামকে প্রথমে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য তাকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসকরা জানিয়েছে। জানা গেছে, মাহমুদুল ইসলাম মিরপুর ৪ নম্বর লেনের ৬ নম্বর সেকশন পরিবার সহ বসবাস করেন। গ্রামের বাড়ি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলায়। প্রতিদিনের মতোই এদিন সকালে মানি এক্সচেঞ্জ অফিসে যাচ্ছিলেন তিনি, কিন্তু কিছুতেই ভাবেননি এই যাত্রা তাকে হাসপাতালে নিয়ে যাবে। ভুক্তভোগীর ভাষ্যে উঠে এসেছে ঘটনার ভয়াবহতা। তিনি জানান, স্টেডিয়ামের সুইমিং পুল ও ফায়ার সার্ভিসের মাঝামাঝি আব্দুল বাতেন সড়কে পৌঁছানোর পরই দুর্বৃত্ত তার গাড়ি ঘিরে ফেলে। টাকা না দিলে গুলি চালায় এবং সঙ্গে থাকা ২২ লাখ টাকা কেড়ে নিয়ে মুহূর্তেই পালিয়ে যায় তারা। ঘটনার পরই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে ছুটে আসেন। সেনাবাহিনী, পুলিশ ও র্যাব সদস্যরা এলাকা ঘিরে ফেলে তল্লাশি শুরু করেন। মিরপুর মডেল থানার ওসি মোহাম্মদ সাজ্জাদ রুমন জানান, দ্রুত আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছি। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে দুর্বৃত্তদের শনাক্তের চেষ্টা চলছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।